Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাবো কিছু সোনাবাঁধানো শাখা ও পলার ডিজাইনস। আশা করছি ডিজাইনসগুলো তোমাদের ভালো লাগবে। তোমাদের বোঝার সুবিধার্থের জন্য আমি ওয়েট অ্যান্ড প্রাইসটা পাশে দিয়ে দিয়েছি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে খুবই সহজে বানিয়ে নিতে পারবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে।